আসসালামু আলাইকুম। টেকনিক্যাল ট্রেডিং টিপসের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সবাইকে জানাই স্বাগত। মার্কেট আলোচনায় যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং গতকালের অ্যানালাইসিসের কিছু সারসংক্ষেপ তুলে ধরে আজকের আলোচনায় ফিরে আসব। টেকনিক্যাল অ্যানালাইসিস একটি বিশদ অ্যানালাইসিস, আপনারা সবাই জানেন। এখানে শত শত ইন্ডিকেটর এবং লেগিং টুলস আছে। এগুলো আপনি যদি এই ইন্ডিকেটর ও টেকনিক্যাল টুলসগুলোর সঠিক ব্যবহার ও সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে মার্কেটের জন্য একটি সুন্দর দিকনির্দেশনা অবশ্যই আপনি পাবেন এবং আপনার হাতে থাকা শেয়ারটির সঠিক এন্ট্রি ও এক্সিট পয়েন্ট খুব সহজেই খুঁজে পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। তো এখন আসেন গতকালের আলোচনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় পুনরাবৃত্তি করে আমরা আজকের মার্কেট আলোচনায় সরাসরি ফিরে আসব। গতকাল আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি তুলে ধরেছিলাম, যেটি প্রিভিয়াস যে ঘটনাগুলো ঘটেছিল সেই মার্কেটের সেই আলোচনা থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। মার্কেট যেখান থেকে বড় আকারে একটি ফল ডাউন হয়ে এসেছিল এবং একটি সাপোর্ট লেভেলে মার্কেট দাঁড়িয়ে গেছিল। গত অ্যানালিসিস আমি বলেছিলাম যে 5052 লেভেলে এসে মার্কেট একটি সাপোর্ট ক্রিয়েট করে এবং এখানে এসে আপনারা দেখেন থ্রি ব্ল্যাক ক্রোজ, তিনটে লাল ক্যান্ডেল দিয়ে মার্কেট একটি ছোট বেবি ক্যান্ডেল দিয়ে এখান থেকে সেই ইউটার্ন নিয়ে আপ ট্রেন্ডের দিকে চলে যায়। তো এই জায়গাটিকে আমি মার্কিং করে আপনাকে গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম এবং মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার সময় যে জায়গাগুলি খুবই খুবই গুরুত্ব সহকারে রেজিস্ট্যান্স হিসাবে সে অনার করেছিল এবং সেখানে যে ছোট্ট ছোট ব্রেক সে দিয়েছিল, সেই জায়গাগুলি আমি আপনাদের কিছু মার্কিং করে করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সেই জায়গাগুলো মার্কিং করে দেখাইছিলাম এবং মার্কেট সেই জায়গাগুলোকে অনার করে রেজিস্ট্যান্সগুলোকে অনার করে ছোটো ছোটো ব্রেক দিয়ে মার্কেট একটি ভালো পর্যায়ে গিয়েছিল এবং সর্বশেষ মার্কেট একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স 5597 98 এই লেভেলে থেকে মার্কেট আবার পুলব্যাক করে এবং আসার সময় মার্কেট যাওয়ার সময় যে জায়গাগুলি রেজিস্ট্যান্স হিসেবে অনার করেছিল, আসার সময় ঠিক সেই জায়গাগুলো সে সাপোর্ট হিসাবে ছোট ছোট ব্রেক দিয়ে দিয়ে সাপোর্টকে অনার করে করে মার্কেট আজ এই জায়গায় চলে এসেছে এবং সর্বশেষ যে জায়গাটিকে আমরা ধরেছিলাম যে এখান থেকে মার্কেট ঘোরার একটি সম্ভাবনা আছে 5200 এবং 5255 থেকে 200, এই জায়গাটিকে মার্কেট একটু ঘুরে যাওয়ার সম্ভাবনা আমরা পেয়েছিলাম যেখান থেকে মার্কেট ঘুরতে পারে।
সেটির কারণ ছিল এই জায়গাটি ছিল একটি সুন্দর একটি তার রেজিস্ট্যান্স, আপনার প্রিভিয়াস যদি দেখেন দেখতে পাবেন। এবং সর্বশেষ যে তিনটি ক্যান্ডেল আমরা দেখেছিলাম থ্রি ব্ল্যাক ক্রোজ, এবং সেখানে এসে সেই প্রিভিয়াস দিনের মতো এসে সুন্দর একটি ছোট বেবি ক্যান্ডেল পিনবার দিয়ে মার্কেট দিন শেষ করে। তো এই ধারা অনুযায়ী এই প্রিভিয়াস রেকর্ড এবং তার মার্কেটের যে বিহেভিয়ার, এই জায়গাগুলোর ডিসকাস করে এই অ্যানালাইসিস থেকে আমি গতদিন আপনাদের বলেছিলাম যে মার্কেট আজ 80% পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ, আমরা দিন শেষে দেখতে পেলাম মার্কেট তার প্রিভিয়াস যে রেকর্ড অনুযায়ী, মার্কেটে যে প্রিভিয়াস যে রেকর্ড সে করেছিল, যেখান থেকে সে ইউটার্ন নিয়ে উঠে গেছিলো, ঠিক সেই জায়গাটার মতোই আবার একটি প্যাটার্ন তৈরি করে মার্কেট পজিটিভ একটি সিগন্যাল আমাদের দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে দিন শেষে মার্কেট একটি বুলিশ মারুবুজু ক্যান্ডেল দিয়ে দিন শেষ করছে। তো এখন যদি আমরা মার্কেটের যে আজকের ক্যান্ডেল এবং ক্যান্ডেল অবস্থানটা যদি দেখি, ক্যান্ডেলটি একটি বুলিশ মারুবুজু ক্যান্ডেল, এটি তো আপনি নিঃসন্দেহে একটি পজিটিভ একটি দিক নির্দেশনা প্রদান করে। এবং অবস্থানটা যদি দেখি, অবস্থানটাও একটি সুন্দর একটি অবস্থান এসে দাঁড়িয়ে আছে, কারণ সে সাপোর্টের কাছে এসে সুন্দর একটি প্যাটার্ন তৈরি করেছে। সে প্যাটার্ন দিক যদি আমরা দেখি, সেটা একটি মর্নিং স্টার প্যাটার্ন। আপনারা জানেন ডাউন ট্রেন্ডে এসে এ ধরনের একটি সাপোর্টের কাছে এ ধরনের একটি প্যাটার্ন নিঃসন্দেহে হাতে থাকা শেয়ার এবং মার্কেটের জন্য একটি ভালো দিক নির্দেশনা প্রদান করে। সেদিক থেকে যদি দেখি, এটি একটি পজিটিভ অবস্থান এবং ক্যান্ডেলটি ক্যান্ডেলের দিক থেকেও পজিটিভ অবস্থানে অবস্থান করছে। এখন যদি সাপোর্ট দেখি, আমরা দেখেছিলাম, বলেছিলাম যে একটি ইম্পর্টেন্ট প্রিভিয়াস যে রেজিস্ট্যান্স ছিল 5255, সেটি এখন তার রেজিস্ট্যান্স। আপনারা দেখেন গত দিনও সে এখান থেকে একটি সাপোর্ট নিয়েছে, তার আগের দিনের ক্যান্ডেলটিও সেখানে একটি সাপোর্ট নিয়েছে। এই লেভেলটাতে সে একটি সাপোর্ট নিয়ে আজ ভালো একটি ক্যান্ডেল দিয়ে তার যে নিকটতম যে রেজিস্ট্যান্স ছিল সেটিকে সে ব্রেক করে ওপরে দিন ক্লোজ করছে। আমরা দিন শেষে দেখতে পেয়েছি মার্কেট প্রায় দিন শেষে আমরা দেখলাম যে মার্কেট প্রায় আপনার 53.5 প্লাস করে দিন শেষ করছে এবং দিন শেষে আমরা 5333 পয়েন্টে অবস্থান করছে মার্কেট এখন। গতদিন এখানে তার রেজিস্ট্যান্সটা ছিল 5326। আমরা দেখতে পাচ্ছি আজকে দিন শেষে আলহামদুলিল্লাহ সেই 5326কে ভেঙে 5333 এসে অবস্থান করছে। সেদিক থেকে এখন যদি দেখি আমরা তার পরবর্তী রেজিস্ট্যান্স যদি খুঁজি, তাহলে আমরা পরবর্তী রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি 5412। এটিও একটি তার সুন্দর একটি রেজিস্ট্যান্স, ওখান থেকে সে বাধা পেয়ে সে আবার কিন্তু ফিরে চলে এসেছে। এই জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আমরা রেজিস্ট্যান্স হিসেবে ধরতে পারি।
এখন যদি আরও একটি বিষয় আমি বলেছিলাম যে বোলিঙ্গার ব্যান্ড, গতদিন আমি এই বিষয়টি আপনাদেরকে বলেছিলাম যে বোলিঙ্গার ব্যান্ডের লোয়ার ব্যান্ডটাও একটি তার সাপোর্ট হিসাবে সে কাজ করে। আপনারা দেখেন এই দিনকে, যেদিন 30শে জুলাই বোলিঙ্গার ব্যান্ডকে টাচ করে এসে দিন শেষ করেছিল এবং গতদিন সে বোলিঙ্গার ব্যান্ডকে ছেড়ে এসে সুন্দর একটি পিনবার ক্যান্ডেল দিয়ে দিন শেষ করে। এই দিক নির্দেশনাগুলো আসলে মার্কেটকে একটা ভালো পর্যায়ে যাবে তার একটা পূর্ব দিক নির্দেশনা। সেই ধারা অনুযায়ী আমি আপনাদেরকে বলেছিলাম, সেটাও আমরা আজকে দেখতে পাচ্ছি। সেই জায়গাটিকে ছেড়ে মার্কেট একটা সুন্দর একটা পজিশন অবস্থান করছে। তো যাই হোক, এখন আসি যদি ভলিউমের অ্যানালাইসিসটি আপনারা দেখেছেন গতকাল ছিল ভলিউম 470 কোটি টাকা, আজ আমরা দেখতে পাচ্ছি ভলিউম 552 কোটি টাকা। আলহামদুলিল্লাহ 78 কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। গতকাল বেড়েছিল 38 কোটি টাকা, আজ আমরা দেখি 78 কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। আলহামদুলিল্লাহ এদিক থেকেও আমরা বলতে পারি মার্কেট একটি ভালো অবস্থান যাওয়ার জন্য সে প্রস্তুতি নিচ্ছে। বিগত যে অ্যানালাইসিসে আমি ভলিউমের অ্যানালাইসিস দেখিয়েছিলাম, আপনার ভলিউমের যে গড় রেশিও অনুযায়ী যে স্ট্যাটাস ছিল সেটি কিন্তু খুবই সুইটেবল ছিল, খুব বেশি বাড়ে নাই, খুব বেশি কমে নাই, ধারাবাহিকভাবে ভলিউমের যে একটা বৃদ্ধি কম সেটা বজায় ছিল। আজও সেটি তার ব্যতিক্রম হয়নি, 78 কোটি বেড়ে দিন শেষ করছে। সেদিক থেকে যদি দেখি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই ভলিউমের অ্যানালাইসিসটাও পজিটিভ অবস্থাতে আছে। এখন আসি এমএসিডির এবং ম্যাকডির যে অ্যানালাইসিসটি আপনারা গতদিন আমি আপনাদেরকে মার্কিং করে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে এই অবস্থান থেকে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনাটি 80%। আলহামদুলিল্লাহ আমরা সেটি মার্কেট হয়েছে সেটা আমরা দিন শেষে দেখতে পেয়েছি। গত মে 26শে মে ষষ্ঠ নম্বর একটি হিস্টোগ্রামের যে লাল বার ক্রিয়েট করেছিল সেটি আপনাদের বলেছিলাম যে আর একটি বার আমাদের আজকে বাকি ছিল। সেমভাবে আমাদের গত দিনের সেই ইতিহাস অনুযায়ী আজকে সেই বারটি গতদিন শেষ করে আমি বলেছিলাম আজকে একটি সবুজ হালকা লাল বার ক্রিয়েট করার সম্ভাবনাই বেশি আছে। আলহামদুলিল্লাহ আমরা দিন শেষে দেখতে পেলাম সেই গত প্রিভিয়াসের যে ঘটনাটি ঘটেছিল, যেখান থেকে মার্কেট ঘুরে গেছিল, সেই 6 কার্য দিবসের পরে অর্থাৎ হিস্টোগ্রামের জিরো লাইন কভার করার পরে, ওভার করার পরে 6 দিন আমরা দেখেছিলাম হিস্টোগ্রাম লাল বার ক্রিয়েট করেছিল। সপ্তম দিনে এসে হিস্টোগ্রাম হালকা লাল বার ক্রিয়েট করেছিল। আজও আমরা সপ্তম দিনে এসে হালকা লাল বার দেখতে পাচ্ছি। সেদিক থেকে যদি দেখি হিস্টোগ্রাম অ্যানালাইসিসটি একটি পজিটিভ অবস্থানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ মার্কেট একটি বাই সিগন্যাল এখানে ক্রিয়েট করছে। তবে এই সিগন্যালটি কনফার্মেশন দেয় নাই, সেটুকু আপনাদের মাথায় রাখতে হবে। আমি বলেছি এটি একটি সিগন্যাল। এখন রবিবার যদি পুনরায় আরেকটি এ ধরনের বার ছোট হয়ে ক্রিয়েট করে তাহলে সেটি হবে তার কনফার্মেশন এবং তৃতীয় দিন হবে তার ওভার কনফার্মেশন। তো সেদিক থেকেই আমাদের দেখার বিষয় রবিবার ইনশাল্লাহ কী হয়, সেদিক থেকে হিস্টোগ্রামের যে অ্যানালাইসিসটা এটি একটি পজিটিভ। এবং এমএসিডির যে ক্রস ওভারটি আপনারা জানেন, এটি যেমন ডিলেতে আসে ডিলেতে যায়, সেদিক থেকেও যদি আমরা দেখি হিস্টোগ্রামে যে এমএসিডির যে বারটি, ব্লু বারটি, সেটি কিন্তু মুখ ঘুরিয়ে দিয়েছে। আপনারা দেখেন এখান থেকে তার মুখ আজকে আমরা ঘোরানো দেখতে পাচ্ছি। কালকে সে স্ট্রেট নিচের দিকে ছিল, আজকে সে মুখটা ঘুরিয়ে দিয়েছে। আশা করছি সে এখান থেকে ঘুরে তার কাঙ্ক্ষিত স্থানে সে পৌঁছে যাবে। এখন আরএসআই যদি দেখি, আরএসআইয়ের অ্যানালাইসিসটি আমি গতদিন আপনাদেরকে বলেছিলাম, আরএসআই ছিল 39 গতকাল, আজকে আমরা দেখতে পাচ্ছি 45.53। তো 40-এর উপর থেকে 60, 40 থেকে 60 স্ট্যান্ডার্ড লেভেল আমি আপনাদেরকে বারবার বলেছি এবং গতদিন বলেছিলাম যে মার্কেট যেখানে অবস্থান করছে তার প্রিভিয়াস যে অন্যান্য ইন্ডিকেটরগুলি তার পজিটিভ সিগন্যাল দিচ্ছে এবং তার আনুষঙ্গিক যে টুলসগুলো বলছে মার্কেটে কি পজিটিভে যাওয়ার সম্ভাবনা আছে। সেহেতু আরএসআই যদি 40-এর নিচেও নেমে যায় যে কোনো মুহূর্তে উঠে যেতে পারে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা আজকে দেখেছেন মার্কেট পজিটিভ হওয়ার সাথে সাথেই আরএসআই 39 থেকে 45-এ চলে গেছে, 45.53-তে চলে গেছে। তো আরএসআইয়ের দিক থেকে যদি দেখি এটি 45 অর্থাৎ 40 পার হয়ে গেছে, তাতে এটি একটি পজিটিভ একটি সিগন্যাল সে বহন করছে। সেদিক থেকে যদি দেখি মার্কেট একটি পজিটিভ অবস্থান অবস্থান করছে। তো এই ছিল মার্কেটের সংক্ষিপ্ত আলোচনা। এবং সর্বশেষ যে কথাটি আমি বলবো, মার্কেট আজ তার একটি কিন্তু পজিটিভ একটি সিগন্যাল দিয়ে দিন শেষ করছে, এটি কিন্তু কনফার্মেশন নয়। যদি রবিবার ইন্ডিকেটরগুলি কনফার্মেশন দেয় তাহলে আমরা আশা করতে পারি মার্কেট আরও সামনের দিকে যাবে। তবে মার্কেট যে তার সেল প্রেশার হারিয়ে বাই মোডের দিকে আসতেছে তাতে কোনো সন্দেহ নেই। আমি বিগত দিনে বলেছিলাম যে মার্কেট থেকে সেলাররা প্রচণ্ড শক্ত অবস্থানে ছিল, কিন্তু আমরা আজ দুদিনে দেখতে পাচ্ছি মার্কেটে সেলারদের আগমন হ্রাস পেয়ে বাইরের আগমন ঘটছে এবং দিন শেষে আমরা দেখতে পেয়েছি একটি মর্নিং স্টার দিয়ে নিকটতম যে রেজিস্ট্যান্স সেটিও ব্রেক করে মার্কেট দিন শেষ করছে। তো সর্বোপরি সব দিক থেকে যদি জাস্টিস করি তাহলে মার্কেটের যে অবস্থানটি অত্যন্ত সুন্দর একটি অবস্থানে মার্কেট দাঁড়িয়েছে। আশা করছি মার্কেট এখান থেকে আরও সামনের দিকে যাবে, সেই প্রত্যাশা আমরা সবাই করি।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। এজন্য আমাদের সবাইকে তীক্ষ্ণ দৃষ্টিতে রাখতে হবে এবং মার্কেটকে অবজার্ভ করতে হবে। আশা করি মার্কেট সম্পর্কে সংক্ষিপ্ত অ্যানালাইসিস বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।